হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো মানেই দেদার মজা, আনন্দ আর ফুর্তি। সারা বছর আপমর বাঙালি এই সময়ের জন্য অপেক্ষা করে থাকে। সারা বছরের কর্মব্যস্ততা কেটে যায় এই চারটি দিনে। সারা বাংলায় বারোয়ারি পুজো ছাড়াও বেশ কিছু বনেদি বাড়িতেও বহু বছর ধরে পালিত হয়ে আসছে দুর্গাপুজো। তেমনই একটি বনেদি বাড়ি হলো সাবর্ণ রায়চৌধুরী পরিবারের দুর্গাপুজো। জানা গিয়েছে, বিগত 400 বছর ধরে এই পরিবারে পুজো হয়ে আসছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রথম পুজোর সূচনা হয়েছিল 1610 খ্রিস্টাব্দে। বলা হয় যে Kolkata র সব থেকে পুরনো দুর্গাপুজো এটি। সেই সময় Kolkata য় খুব একটা দুর্গাপুজোর প্রচলন ছিল না। তবে আজ 4 শতাব্দী পেরিয়ে গেলেও বাংলায় এক উজ্জ্বল নাম হয়ে রয়েছে এই সাবর্ণ রায়চৌধুরী বাড়ির দুর্গাপুজো। আরও জানা যায় যে 1610 খ্রিস্টাব্দে এই বাড়ির পুজোয় প্রথমে গোলপাতা এবং মাটি দিয়ে আটচালার মণ্ডপ তৈরি করা হয়েছিল। মোগল আমল, নবাবী শাসন, ইস্ট India কোম্পানির শাসন, ব্রিটিশ রাজ, ভারতের স্বাধীনতা, এই সব কিছুর সাক্ষী রয়েছে এই বাড়ির দুর্গাপুজো। সাবর্ণ রায়চৌধুরী বাংলার একটি ঐতিহাসিক পরিবার। জানা যায় 1698 সালের 10ই নভেম্বর সুতানুটি, কলিকাতা এবং গোবিন্দপুর এই তিনটির প্রজাস্বত্ব সাবর্ণ রায়চৌধুরী পরিবারের কাছ থেকে ব্রিটিশ ইস্ট India কোম্পানি ইজারা নেয়। সাবর্ণ রায়চৌধুরীর বাড়িতে তিন মতে পূজা হয় দেবী দুর্গার। পঞ্চমী থেকে সপ্তমীতে নবপত্রিকা পর্যন্ত বৈষ্ণব মতে পুজো হয়। শাস্ত্র অনুযায়ী সপ্তমীতে একদিনের জন্য শ্বশুরবাড়িতে আসেন মহাদেব, তাই ওই দিন পুজোর রীতি বদলে সেদিন পুজো হয় শৈব মতে এবং সন্ধি পুজোর সময় বলি হওয়ার পর পুজো হয় তন্ত্র মতে। এই বিশেষ পুজো রীতির নাম ত্রিধারা। এই বাড়িতে বিদ্যাপতি রচিত দুর্গা ভক্তি তরঙ্গিনীর রীতি মেনে পুজো হয়। এই পুজোতে প্রতিমার এক পাশে থাকেন শ্রী রামচন্দ্র এবং অন্য পাশে থাকেন মহাদেব। এই পুজোতে নৈবেদ্য হিসেবে ভোগ দেওয়া হয় ঘিতে মাখানো মাসকলাই। এই বাড়ির সন্ধি পুজোরও একটি বিশেষত্ব রয়েছে। সদ্য স্নাতা পরিবারের সদস্যা ভিজে গায়ে ভিজে কাপড়ে ভোগ রান্না করেন। মায়ের ভোগে দেওয়া হয় ল্যাটা বা শোল প্রকৃতির মাছ। মাছ পুড়িয়ে মাখন মিশিয়ে নিবেদন করা হয় দেবী মূর্তির সামনে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।